বিলম্বের আর নাই প্রয়োজন। ঠিক আছে নি গোসাই? আমরা যেই কাজে এসেছি সেই কাজ করি সাধন। এইভাবে যজ্ঞপত্রখানি গোবর্ধন রাজার হস্তে দিয়েছে। গোবর্ধন রাজা পাঠ করে মহা সন্তুষ্ট হয়ে রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞে যাবেন বলে হনুমানকে বিদায় করে দিয়েছে। হনুমানকে বিদায় করে দিয়ে গোবর্ধন রাজার স্ত্রী রানী মধু কমলা সুন্দরীকে ডাকতেছে তখন।
রানী রানী মধু কমলা সুন্দরী, এটা তো গুয়াহাটির বউ না,
উনি গুয়াহাটিরও না গোসাই, আর নাগাল্যান্ডেরও না, আমাদের পূর্ব গুমকির বাসিন্দা।
ত্রিপুরার ওই
অগরানী মধু কমলা সুন্দরী, আগে সুন্দরী আছিল, অন্ত কিছু বয়স হয়েছে।
এখনো সুন্দর হই।
আমি আপনাকে কেন করেছি স্মরণ? আজ আমরা যাব অযোধ্যা ভুবন, সেই স্থানে অশ্বমেধ যজ্ঞ সমাপন। আমাদের তো ভোজন করার প্রয়োজন,
আহা, বারে বারে চা খাই লইতো না, অন্যেরও দরকার।
আমাদের জন্য করজি এবার কিঞ্চিত রন্ধন। রানী মধু কমলা সুন্দরী ভাবছে মনে মন, আজ আমি কি দিয়ে কি করিব রন্ধন? অগ্র পশ্চাৎ বিবেচনা করে রানী মধু কমলা সুন্দরী রন্ধনশালায় যে রন্ধন শুরু করেছে কিভাবে, ওরে লাগলো ডেমোসের বাড়ি গোবর্ধনের বাড়ি রে, বল হরি বল হরি বল।
লাগলো মশের বাড়ি গোবর্ধনের বাড়ি রে,
আয় লাগলো ডেমোসের বাড়ি গোবর্ধনের বাড়ি রে,
লাগলো মশের বাড়ি গোবর্ধনের বাড়ি রে,
আয় সমাজ কাটে বেটি নাক বাজায় সিংহা হে, আয় সমাজ কাটে বেটি নাক বাজায় সিংহা হে, আয় তার মধ্যে আনে দিল পাকটা গোটা জিঙ্গারে,
লাগলো মশের বাড়ি, লাগলো মশের বাড়ি। মাথায় আন্না দিল পাকনা কটা জিঙ্গারে,
তার মধ্যে আনে দিল পাকটা গোটা জিঙ্গারে।
মাথায় আন্না দিল পাকনা কটা জিঙ্গারে, লাগলো মশের বাড়ি গোবর্ধনের বাড়ি রে, লাগলো মশের বাড়ি।
তরকারি মনে হয় বেশি স্বাদ হইতো না গুসাই।
একবারে খারাপ হইতো না, গ্যাসও বয়াইছে দেখছি।
রানী মধু কমলা সুন্দরী আমার তরকারি রন্ধন করে ভাবছে মনে মন আর বলতেছে তখন, মহারাজ নাকি অম্বল খেতে ভালোবাসে,
আহ, ঠান্ডাটাও বর্ষা অম্বলের দরকার হই।
এবার তো করতে হবে অম্বল রন্ধন। তাই রানী মধু কমলা সুন্দরী আমার রন্ধনশালায় চেয়ে টেয়ে দেখিবারে পায় রন্ধনশালার কাঠের তলায় কয়েকটি,
চারিটা বইরা রয়েছে দেখা যায়, গত বছরে পুরান শুকাইতেছে গো।
ভাবছে মনে মন এসবই দিয়ে করিব আজ অম্বল রন্ধন, কিন্তু চালটা যে কাটিবে, ওরে দাও নাই ভর্তি নাই হাত নাই বল রে, আয় দাও নাই ভর্তি নাই হাত নাই বল রে, আয় আস্তে আস্তে চালটা দিয়া বসাই সম্বল হে,
লাগলো মশের বাড়ি, লাগলো মশের বাড়ি। আচ্ছা আচ্ছা চালটা দিয়া বসাইছে অম্বল রে,
আস্তে সাউথ দিয়া বসাই সম্বল হে।
দিয়া বসাইছে অম্বল দে লাগলো ডে মশের বাড়ি, গোবর্ধনের বাড়ি লাগলো ডে মশের বাড়ি।
রানী মধু কমলা সুন্দরী আমার তরকারি অম্বল রন্ধন করে ভাবছে মনে মন, আসল জিনিসই হয়েছে না রন্ধন, এবার তো করতে হবে অন্ন রন্ধন।
সেটা কি জিনিস? আজকে অন্য দরকার নাই, রুটি করে লাও।
হ্যাঁ, ঠিক আটা দোষে না ময়দা দোষী?
ঠাকুর আটা দোষী ময়দা দোষী পাইছেন নি পুঞ্জিকার পাতা?
আমরা দলের
আটা দোষী ময়দা দোষী আমি পুঞ্জিকার পাতা পাইনি। যাই হোক, আজ আটা দোষীও নয়, ময়দা দোষীও নয়, আর একাদশীও নয়। এবার তো করতে হবে অন্ন রন্ধন। তাই রানী মধু কমলা সুন্দরী আমার রন্ধনশালায় চেয়ে টেয়ে দেখিবারে পায়, রন্ধনশালার কাঠের তলায় একটি বাঙ্গা পাতিলের মধ্যে এক মুষ্টি তন্ডল পরে রয়েছে দেখা যায়।
আহা, গতকালকে রাত্রে এন্দুরাই নাতে বাদ দি বললে খাইতো, বাদ দিতে পারে না, দিছে করান।
ভাবছে মনে মন, এসবই দিয়ে করিব আজ অন্ন রন্ধন। তাই রানী মধু কমলা সুন্দরী আমার করেছে কেমন, আরে এক তন্ডলের মধ্যে দিয়েছে গলা পানিয়ে,
লাগলো ডে মশের বাড়ি,
এক তন্ডলের মধ্যে দিয়েছে গলা পানিয়ে,
লাগলো ডে মশের বাড়ি।
এসবকে বাপ পুতে জোড়ায় পরাণে,
এসবকে বাপে পুতে জুড়াইতে পরান রে,
এসবকে বাপ পুতে জোড়ায় পরাণে,
এসবকে বাপে পুতে জুড়াইতে পরান রে। লাগলো ডে মশের বাড়ি, গোবর্ধনের বাড়ি লাগলো ডে মশের বাড়ি।
রানী মধু কমলা সুন্দরী আমার তরকারি অম্বল অন্ন রন্ধন করে, অর্থাৎ রন্ধন সমাপ্ত করে ওই
এরানি এন্দা বেন্দা এটি পাথরের দুয়ার বেন্দার মতো লাগে।
ওরে আন্দা মেন্দাগণ আমাদের রয়েছে রন্ধন, তোদের মহারাজকে নিয়ে সবাই করতে সবুজন। এন্দা মেন্দা শুনে গোবর্ধন রাজাকে সঙ্গে নিয়ে ভোজন মন্দিরে এসে ভোজন করে অযোধ্যায় রওনা হয়েছে কিভাবে? ও এলো দেব গো মনি গো অযোধ্যা ভুবন,
অয়ল দেবগণ মুনিগণ অযোধ্যা ভুবন,
ও এলো দেবগণ মনি গো অযোধ্যা ভুবন।
অয়ল দেবগণ মুনিগণ অযোধ্যা ভুবন,
আর স্বর্গে থেকে আসলেন যত যত দেবগণ বল। হরি বল হরি বল হরি বল।
দেবগণ
আরে নিমন্ত্রণ সবাই যায় অযোধ্যায় দিচ্ছে দর্শন।
অযোধ্যাতে এসে তোরা দিচ্ছে দর্শন।
এলো দেবগণ মণিগণ অযোধ্যা ভুবন।
অয়ল দেবগণ মুনিগণ অযোধ্যা ভুবন।
স্বর্গের দেবগণ, মর্তের নরগণ, পাতালবাসী নাগগণ, 60,000 মণিগণ, অর্থাৎ নিমন্ত্রণ সর্বজন যে অযোধ্যায় উপস্থিত হয়েছে।
আহা,
তখন বড় ছিলেন সবাকারকে দেবে বসার জন্য আসন, তাই এনে দিয়েছে কুশাসন, তাতেই বসেছে সর্বজন, কুশাসন হয়েছে আমাদের।
উত্তম আসন।
লক্ষণে ঠাকুর ছিলেন বরণ করার জন্য। এক জোড়া বস্ত্র নিয়ে মণিদের সম্মুখে দাঁড়িয়ে বলছে, মণিগণ বলুন তো শুনি, আপনাদের মধ্যে প্রাচীন কোনজন?
আমাদের মধ্যে প্রাচীন তো ওই বেটা করতাল দে বাজায়
আমি সর্বাগে কোন মণিকে করব বরণ? এদিকে দুর্বাসা মুনি ভাবছে মনে মনে, শুনেছি অযোধ্যার রাম নাকি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, আরে তাকে তো কিনছি।
নারায়ণ, পরীক্ষা করতে হইব।
তখন বলছে রে লক্ষ্মণ, লক্ষ্মণ, আমরা মণিদের মধ্যে ছোট বড় কম নই কোনো জন। অর্থাৎ দেবতার কাজে যেমন ছোট বড় তুলসী পাতা এক সমান, তদ্রূপ মনির ঋষিরা হয়েছে এক সমান।
আমরা গেলে যুবক।
আজ তোমাকে একসঙ্গে সবাকারকে করতে হবে বরণ, আর একসঙ্গে যদি নাই করো বরণ অভিশাপ দিয়ে যাব তোমাদের অযোধ্যা বরণ। লক্ষণ ঠাকুর শুনে ভাবছে মনে মন, আমি একাই লক্ষণ হয়ে 60,000 মণিগণকে একসঙ্গে কিভাবে করব বরণ? অগ্র পশ্চাৎ বিবেচনা করে লক্ষণে ঠাকুর বসে জুড়েছে ক্রন্দন। লক্ষণের ক্রন্দন দেখে বীর হনুমান রামচন্দ্রের সাক্ষাৎ এসে প্রণাম করে বলতেছে, তখন প্রভু গো রাম নারায়ণ, আপনি করবেন অযোধ্যায় অশ্বমেধ যজ্ঞ সমাপন, আর মনির সে কি একটা পেঞ্চা ধরেছে, কুড়া ঠাকুর নাকি একসঙ্গে সবাকারকে করতে বরণ, আর সেটা কি সম্ভব হবে কখন?
আহা, না না,
রামচন্দ্র গোসাই আমার বলতেছে তখন, হনু রে হনু, আমি হয়েছি ভক্তের অধীন ভগবান, ভক্তের বাসনাই পূর্ণ করা আমার ধর্ম। কারণ আমি ভক্তের তরে এ সংসারে ঘুরি বেড়াই,
আমি ভক্তের তরে এ সংসারে ঘুরি বেড়াই।
দারুণ ভক্তে পূজে যারে, আমি পূজি তারে। ও দারুণ ভক্ত সারা আমি নাই।
অদারুণ ভক্তে পূজে যারে, আমি পুজি তারে। দারুণ ভক্ত সারা আমি না,
আমি ভক্তের তরে এ সংসারে ঘুরিয়া বেড়াই।
আমি ভক্তের তরে এ সংসারে ঘুরি বেড়াই।
ভক্ত আমার মাতা পিতা ভক্ত আমার গুরু ও ও ও ও
আরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ও দারুণ ভক্তে মুরে নাম রেখেছে বাঞ্ছা কল্পতর।
ভক্ত জনে নাম রেখেছে মাঞ্জা কল্প।
আয় ভক্ত যখন দূরি দরে এ আমায় আমারে
হায় রে ভক্ত যখন দূর আমায় মারে
ও কেবল তাকিতে না পারি আমি ওয়া অধিষ্ঠা।
তাকে না পারি আমি
দারুণ ভক্ত সারা নয় আমি,
ভক্ত ছাড়া নহে আমি,
দারুণ ভক্ত সারা নয় আমি, অগো ঘুরে বেড়াই ভক্তের বাড়ি, ভক্ত সারা নয় আমি।
ভক্ত ছাড়া নহে আমি, ঘুরে বেড়াই ভক্তের বাড়ি, ভক্ত ছাড়া নহে আমি।
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি হরি বল হরি হরি বল হরি বল বল হরি বল
হরি বল হরি হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল মন আমার
হরি বল হরি বল হরি বল মন আমার।